ভাবনায় ছিল একদম সকাল সকাল বের হব, কিন্তু ভোর তিনটার দিকে একবার ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। অনেক বেশি আলসামো লাগছিল। তারপরে সাতটার দিকে একবার উঠি, তারপরে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। দেন ফাইনালি নয়টা বাজে আমার টনক নড়ে যে এবার একদম দেরি হয়ে যাচ্ছে। কেন জানি না আমার কোথাও যাওয়ার প্ল্যান থাকলেই আমার এই ব্যাপারগুলো হতে থাকে, ঘুম থেকে উঠতে মন চায় না, অনেক বেশি আলসামো লাগে। এরপর আর কি তড়িঘড়ি করে কোনো মতে রেডি হয়ে বের হয়ে গেলাম, তাও দেরি হয়ে গিয়েছে। আমাদের বের হতে হতে এগারোটা পঞ্চাশ মতো বেজে গিয়েছিল। যেতে চেয়েছিলাম সকাল সাতটার দিকে, আর ফাইনালি বেরই হলাম প্রায় বারোটা নাগাদ। যাচ্ছিলাম শাঁখারি বাজার রক্ষাকালী মায়ের মন্দিরে পুজো দিতে, উপোসও ছিলাম। অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যাব যাব যাব, আর এই যাব যাব করে আর যাওয়াই হচ্ছিল না। ওই দিকটায় যেতেই আমার ভয় লাগে যানজটের জন্য। ভাবলাম শনিবার, তার উপর ছুটির দিন, কোনো যানজট পাবো না, একদম দ্রুত চলে যাব। ঠিক তাই রাস্তায় তেমন কোনো যানজট ছিল না, কিন্তু সেই জনসন রোডের ওইখানে নেমে যেতে হয়েছিল, কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট চলছিল আর পুরো রাস্তা জ্যাম, মানে ভয়াবহ রকমের অবস্থা। তাই আর কি ওইখানে নেমে হেঁটে হেঁটে চলে গেলাম। আর আমি এত বেশি ভয় পাচ্ছিলাম, এত লেট হয়ে যাচ্ছে, মায়ের অঞ্জলি দিতে পারবো না, নাকি মায়েরই দর্শন করতে পারবো না, ওইসব নিয়ে অনেক প্যানিক করছিলাম। তারপরে দ্রুত হাঁটা দিলাম। এত এত ঝঞ্ঝার পরেও যখন আমি ফাইনালি পৌঁছাতে পারলাম, মায়ের দর্শন পেলাম, আমি বোঝাতে পারবো না আমার যে মনে এত শান্তি লাগছিল। আর এই জায়গাটায় আসলে আমার এমনিতেই কেমন যেন একটা শান্তি শান্তি ফিল হয়, মন খারাপগুলো ভালো হয়ে যায়, আর মনে যত রকমের বাজে বাজে চিন্তা ভাবনা থাকে সেগুলো দূর হয়ে যায়। আর মন্দিরে এসে তো দেখি বিশাল ভিড়, অনেক অনেক মানুষ। আমাদের যেতে যেতে একটা মতো বেজে গিয়েছিল, ততক্ষণে মায়ের পুজো শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, এই তো আমরা একদম শেষের দিকে বসে গেলাম। আর মাকে দেখে কি যে ভালো লাগছিল। এই তো তার কিছু পরেই মায়ের অঞ্জলির জন্য ফুল দিচ্ছিল।
খুব সুন্দরভাবে একদম মন মতো মায়ের অঞ্জলি দিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে এই প্রসাদ, আর এই ভোগের প্রসাদ এত স্বাদ কি বলবো, আমার মনে হচ্ছিল আমাকে যত দিবে আমি ততই খেতে পারবো। এরপরে মোমবাতি আগরবাতি দেওয়ার জন্য চলে গেলাম ভিতরের দিকটায়। দেন ফাইনালি বের হয়ে গেলাম বাসায় যাওয়ার জন্য, কিন্তু সেই একই রকমের অবস্থা আর বিশাল যানজট। ফাইনালি একটা রিক্সা পেয়েছিলাম, যেটা দিয়ে আয়েশ করতে করতে বাসায় চলে আসি। যাই হোক, bye for now, see you in the next video.